শুনেছেন, মা ফাতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব হলো। ইহুদি নারী ছিল বড় লোক, রাজার মেয়ে। মা ফাতেমা ছিল গরিব ঘরের মেয়ে। যে ফাতেমার পরনে একটা মাত্র কাপড়, ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, যে ফাতেমার খাওয়া হয় না, এমন ফাতেমার সঙ্গে রাজার মেয়ের বন্ধুত্ব। হঠাৎ করে একদিন রাজার মেয়ের বিয়ে ঠিক হলো। ওই রাজা সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত করে যখন বাড়িতে এলো, ইহুদি নারী প্রশ্ন করে, আব্বা সবাইকে দাওয়াত করেছো? হ্যাঁ মা, সব রাজার মেয়েদের দাওয়াত করেছি। আব্বা, আমার বান্ধবী ফাতেমা, তাকে তুমি দাওয়াত দাওনি? রাজা বলছে, তোর মাথা খারাপ, ওই গরিব ভিখারি ফকিরিনী ফাতেমা, যে ফাতেমার খাওয়া হয় না, তাবলি মারা কাপড়, ময়লা কাপড় পরে থাকে, ওই ফাতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদে আনবো তোর বিয়ে খাওয়ার জন্য? কেমন করে বলিস মা তুই, খবরদার ওই ফাতেমাকে দাওয়াত করার কথা বলবি না, আমি পারবো না। মেয়ে বলছে, আব্বা ফাতেমা ছিল আমার বেস্ট ফ্রেন্ড, যদি ফাতেমা না আসে তুমি আমাকে বিয়ে দেবে কেমন করে? ফাতেমা না আসলে বিয়ে আমি করবো না। মন দিয়ে শুনবেন, আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল, আম্মাজান ফাতেমার শান ও মান আল্লাহ পাক কত দূর পর্যন্ত, মা ফাতেমার মর্যাদা কোথায়, ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ যেমন জেদি, মেয়ে তেমন জেদি। বাপ বলছে, মা তুই রাজার মেয়ে, রাজার বাড়িতে আসবে, বড় বড় রাজা বাদশার মেয়েরা আসবে, এই রাজা বাদশার মেয়েদের সঙ্গে গরিব ফাতেমা, ওকে নিয়ে আসবো, পারবো না আমি, তোর ফাতেমাকে দাওয়াত দিতে পারবো না। মেয়ে নাছোড় বান্দা, আব্বা ফাতেমা যদি আমার বাড়িতে না আসে তাহলে বিয়ে আমি করবো না, যেহেতু ফাতেমা হলো আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু, যদি ফাতেমা আমার বাড়িতে না আসে বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করো। তখন রাজা রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি, বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা, শোনো হবে তোমার প্রস্তাব, মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ হেরে গেল, মেয়ের কাছে পারলো না বাপ। এখন বাপ এখন রাজি তো হতেই হবে, কিচ্ছু করার নেই, যেহেতু মেয়েদের জেদ, বাপ রে বাপ। মেয়ে যদি বলে আব্বা যদি আমার ওই চার হাজার টাকা দামের ওই কলজের মাথা কিনে না দিয়েছো ঈদ আমি করবো না, ওরে আল্লাহ, বাপ দিতে বাধ্য। যেহেতু মেয়েদের জেদের উপর কোনো জেদ হয় না। এখন যতই রাজা হও, বাদশাহ হও, মলি সাহেব হও আর মুফতি সাহেব হও, তোমার মেয়ে যদি জেদ ধরে তাহলে তোমার অবস্থা খারাপ। রাজা হেরে গেল। রাজা বলছে, মা তোর ফাতেমাকে আমি দাওয়াত দেবো, তবে একটা শর্ত আছে আমার। কি শর্ত? না, রাজার মেয়েরা যেভাবে দামি দামি পোশাক পরে আমার বাড়িতে আসবে, আমার রাজপ্রাসাদে আসবে, তোর বান্ধবীকে বল যদি এই গরিব ফাতেমা রাজার মেয়েদের মতো দামি দামি পোশাক পরে আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে। আর যদি ওই গরিব ফাতেমা ভিখারির হালাতে, ফকিরের হালাতে যদি আমার রাজপ্রাসাদে এসেছে, আমি কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবো। বল তোর ফাতেমাকে। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার, আগামীকাল আমার বিয়ে, তুমি আমার বিয়েতে এসো, তুমি যদি না আসো বিয়ে আমি করবো না। আম্মা জান ফাতেমা হাসতে হাসতে দাওয়াত কবুল করলো, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল তোমার বিয়েতে যাবো ইনশাআল্লাহ। দাওয়াত তো কবুল হয়ে গেল। ফাতেমার খাওয়া হয় না, ঘরে পানি ছাড়া কিচ্ছু নেই, বলছে নাকি নতুন জামা পরে বিয়ে বাড়ি যাবে। এখন আম্মাজান ফাতেমা যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা নেমে এলো, সিজদায় পড়ে চায় নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে আল্লাহর কাছে এবার কান্নাকাটি শুরু করেছে। আল্লাহ আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি বিয়ে বাড়িতে যাব। চোখের পানিতে মা ফাতেমার চেহারা মোবারক ভিজে যায়, মা ফাতেমার জায় নামাজের পাটিটা ভিজে যায়। আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদছে। আল্লাহ পাক জিবরিলকে ডাক দেয়, এই জিবরিল তাড়াতাড়ি করে যাও, আমার নবীর মেয়ে ফাতেমা কাঁদছে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তাড়াতাড়ি করে যাও, গিয়ে জান্নাত থেকে একটা প্যাকেজ তৈরি করো, একটা দামি পোশাক আর একটা খুশবু নিয়ে চলে যাও, দুনিয়ার বুকে আমার নবীর কাছে দিয়ে এসো। বলে আল্লাহ পাক তার মেয়েকে উপহার করেছে। জিবরিল জান্নাত থেকে একটা প্যাকেজ নিয়ে নবীর হাতে দিয়ে গেল। আমার নবী রাত্রেবেলা ফাতেমার বাড়ি চলে গেল। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছে। আল্লাহ রাসূল কোনো কথা না বলে ফাতেমাকে ডাক দিল, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে। এতটুখানি কথা বলে নবী চলে যায়। আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে সিজদায় পড়ে আবার পুনরায় কান্না শুরু করে। তারপর দেখেন কবি লিখছে,
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে সে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী, ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাবার পালা, পোশাক জোগাড় হয়নি। মা ফাতেমা বাইরে এসে দেখছে সূর্য উদয় হব হব ভাব, এখনো পোশাক জোগাড় হয়নি, বিয়ে বাড়িতে যেতে হবে। আম্মাজান ফাতেমা আবার কান্নায় বসেছে, কান্না শুরু করেছে। আমার নবী আবার ফাতেমার বাড়ি এলো ভোরের বেলা। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল দেখছেন মা ফাতেমা চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। আল্লাহ রসুল বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো, ফাতেমা কাল রাতের বেলা যে জিনিসটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলেছো, খুলে দেখেছো? ফাতেমা বলছে, আব্বা আপনি তো খুলতে বলেননি, রাখতে বলেছেন, আমি রেখে দিয়েছি। বলে খোলো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো, প্যাকেজটাকে খোলা হলো। খোলার পর আম্মাজান ফাতেমা দেখছি আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের সবচেয়ে দামি একটা পোশাক আর দুনিয়ার বুকের সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে ফাতেমাকে উপহার করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
খুশিতে বাগে বাগ তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক ফাতেমা পড়েছে, খুশবুটা লাগিয়েছে, আব্বার কাছে গেল, আব্বা আপনি আমাকে বিদায় দেন, আমি বান্ধবীর বিয়েতে যাব। রসুল বলছেন, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে, যাও চলে যাও। বিদায় নিয়ে গুটি গুটি পায় ফাতেমা রাজপ্রাসাদ দিকে চলে গেল। রাজপ্রাসাদে পৌঁছে গেল, যেই পাটা রেখেছে আম্মাজান ফাতেমা দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। যেই মা ফাতেমা ঢুকেছে রাজপ্রাসাদে, রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখেন।
যখন ফাতেমা আসলে সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসলে সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরে পড় বহু দূর, সুবাসে ভরে পড় বহু দূর, মিশকের গন্ধে দিওয়ানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পেমানা, করে ফাতেমাকে পেমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
শুনিয়ে দিলাম, অল্প করে হলেও শোনালাম। দু একটা রিকোয়েস্ট আরো আছে, আমি ওগুলো গাইবো। আমি বুঝতে পারছি মানুষের আর মোটামুটি সেই মন মানসিকতা নেই, তাই না? মানুষজন কালকে ঈদ পালন করবে, আপনারা ঘুমাবেন। বাচ্চারা ঘুম পেয়েছে? এই ছেলে পুলে গুঁড়ো গুঁড়ো টেলিফোন, এই ঘুমাবি তোর, ঘুমাবি? বাড়ি চলে যাই।